আসসালামু আলাইকুম। এই যে আফফান আর তালহা দুই ভাই, এই যে প্রতিদিন খেলতে আসে বিকালে। বিকালে এই গাড়িগুলো ওরা খেলনা মনে করে এই গাড়িগুলোকে। হাই দাও বাবা। এই যে বড় গাড়ি, এই গাড়িগুলোকে সব সময় খেলনা মনে করে, এটা মনে করে যে ওদের খেলনা। এই যে বাবা, বাবা চলো যাই আমরা আজকে। হ্যাঁ, আজকে অনেকক্ষণ খেলছো। হ্যাঁ, এই যে আমার আফফান, এই আমার তালহা, অনেক খুশি দুই ভাই। আমি বাড়িতে আসলেই এখানে নিয়ে আসি ওদের। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, আমার ছেলেদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।